হেলথেরও জিনিসটা দেখা উচিত। দেখেন, তাসকিন অনেকদিন পর ক্রিকেটে ব্যাক করেছে, আর আপনারা হয়তোবা সবাই জানেন যে ও যদি কন্টিনিউ বেসিসে খেলতে থাকে ওর ইনজুরির চান্স প্রবাবলি বেশি থাকবে। অ্যান্ড শরীফুলও সেম, দেখবেন যে পাকিস্তান সিরিজে সে গ্রোইন ইনজুরিতে পড়েছিল। ইনফ্যাক্ট ক্যান্ডিতে না ডাম্বুলায় জানিও তার একটু গ্রোইনের প্রবলেম ছিল। সো জিনিসটা এমন না, আপনার বুঝতে হবে যে কোন প্লেয়ারটার কতটুক কোন কোন গেম খেলালে তার জন্য ভালো হবে। Because আমাদের হাতে কিন্তু বাংলাদেশে যারা দেখছেন তার থেকে আরও দু তিনজন আছে যারা কিনা বেস্ট পেস বোলার। সো আমরা যদি তাদেরকে হারায় ফেলি কোনো কারণে, তাহলে কিন্তু যে স্বপ্নটা বা যে আশা নিয়ে আমরা চিন্তা করি সেখানে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। সো আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারকেই অপরচুনিটি দেওয়াটা উচিত এবং সাথে সাথে তাদের হেলথেরও জিনিসটা দেখা উচিত। যুক্তি না, আমার কাছে মনে হয় আমাদের যে 16 জনের স্কোয়াড সবাই ক্যাপাবল ম্যাচ খেলার মতন। তাসকিন ফার্স্ট ম্যাচ খেলেছে, Saifuddin অনেকদিন ধরে খেলতেছিল না, তারও দেখার একটা বিষয় ছিল আবার। তামিম তো আমাদের একজন ওপেনার, সো সে কামব্যাক করেছে। হৃদয়ের বিষয়টা হচ্ছে হৃদয় অসুস্থ, সে তার জ্বর, এই জন্য খেলতে পারেনি। আর নাসুম একটা গেম খেলেছে।